আপনারা কি জানেন শুধু কাগজ দিয়ে কিভাবে সুন্দর একটা খাম তৈরি করা যায়? আজকের এই ছোট্ট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটা করবেন সহজে এবং একদম পারফেক্টভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমনই মজার ক্রাফট ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন deep Kiran all paper চ্যানেলে। আরও অনেক মজার মজার আইডিয়া রয়েছে, এখনই সাবস্ক্রাইব করুন।